আয়াত আঠাশ। وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون। অনুবাদ: আর আমরা তো আপনাকে সমগ্র মানুষের জন্যই সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে রেসালাতের বিষয় বর্ণিত হয়েছে এবং বিশেষভাবে ব্যক্ত করা হয়েছে যে আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সমগ্র জাতিসমূহের প্রতি প্রেরিত হয়েছেন। তবারি, ইবনে কাসির। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবল তার নিজের দেশ বা যুগের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত সমগ্র মানবজাতির জন্য পাঠানো হয়েছে। একথা কোরআন মজিদের বিভিন্ন স্থানে বলা হয়েছে। আর আমার প্রতি এ কোরআন ওহির সাহায্যে পাঠানো হয়েছে, যাতে এর মাধ্যমে আমি তোমাদেরকে এবং যার কাছে এ বাণী পৌঁছে যায় তাকেই সতর্ক করে দেই। সূরা আল আনআম একশো সাতানব্বই। হে নবী, বলে দিন, হে মানবজাতি, আমি হচ্ছি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল। সূরা আল আরাফ একশো আটান্ন। আর হে নবী, আমি পাঠিয়েছি আপনাকে সমগ্র সৃষ্টিকুলের জন্যই রহমত হিসেবে। সূরা আল আম্বিয়া একশো সাত। বড়ই বরকতসম্পন্ন তিনি, যিনি তার বান্দার উপর ফোরকান নাজিল করেছেন, যাতে তিনি সমগ্র সৃষ্টিকুলের জন্য সতর্ককারীতে পরিণত হন। সূরা আল ফোরকান এক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই একই বক্তব্য বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে পেশ করেছেন, যেমন, আমাকে সাদা কালো সবার কাছে পাঠানো হয়েছে, মুসনাদে আহমদ তিন বাই তিনশো চার, চার বাই চারশো ষোলো। আমাকে ব্যাপকভাবে সমস্ত মানুষের কাছে পাঠানো হয়েছে, অথচ আমার আগে যে নবী অতিক্রান্ত হয়েছেন তাকে নির্দিষ্ট জাতির কাছে পাঠানো হতো। মুসনাদে আহমদ দুই বাই দুইশো বাইশ। প্রথমে প্রত্যেক নবীকে বিশেষভাবে তার জাতির কাছে পাঠানো হতো, আর আমাকে সমগ্র মানব জাতির কাছে পাঠানো হয়েছে। বুখারী তিনশো পঁয়ত্রিশ, মুসলিম পাঁচশো একুশ। আমার আগমন ও কেয়ামতের অবস্থান এরূপ। একথা বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুইটি আঙ্গুল উঠান। বুখারী চার হাজার নয়শো ছত্রিশ, মুসলিম আটশো সাতষট্টি।